আমি কিন্তু ডিম অনেক রান্না করেছি, কিন্তু আজকের মতো এমন ডিম আমি আর কখনো রান্না করিনি। এই ডিম ভুনাটা এত মজা হয়েছে যে আমার বাচ্চারা বলছে যে এক সপ্তাহ যদি এভাবে ভুনা করে দাও তাহলে আমরা ভাত খেতে পারবো। অনুরোধ করে বলছি ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন এত মজা হয়েছে আর কিছু কারণ আছে, তাই আমি আপনাদেরকে বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি এখানে ছয়টা ডিম নিয়ে নিচ্ছি, ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তো এখানে আমার বাসায় ছয়টাই প্রয়োজন, আপনারা যদি চান আরও বেশি নিতে পারেন। আর এখন ডিমগুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। সবসময় ডিম সিদ্ধ বসানোর আগে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, কারণ ডিমের গায়ে অনেক রকমের ময়লা থাকে, আর এগুলো যখন কোনো কারণবশত একটা ডিম ফেটে যায় তখন কিন্তু ওই ময়লাগুলো ভিতরে ঢুকে যায়। তো যাই হোক, এখন আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে আর এদিকে আমি টমেটো কেটে নিচ্ছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো এগুলো সবগুলো উপকরণ আমি একসাথে একটু ব্লেন্ড করে নেব। আর এখানে আমি ধনিয়া পাতাটা একদমই কম দিয়েছি, কারণ আমার বাসায় একদমই অল্প কয়টা ধনিয়া পাতা ছিল, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। আসলে একটাই উপকরণ কিন্তু রান্নার প্রসেসিং আলাদা হয়, আর এই জন্যই রান্নাগুলো এত মজা হয়। সত্যি বলতে আজকের এই ডিম ভুনাটা আমার কাছে এত ভালো লেগেছে কি আর বলবো। এই যে এখন ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এখন এগুলোকে আমি একটা সাইড একটু কেটে কেটে দিচ্ছি। মানে এইভাবে একটা সাইড আপনি একটু করে মানে একটু ফাঁকা ফাঁকা করে একটা একটা করে আগ দিয়ে নেবেন। তো এভাবে দেখবেন ডিমগুলো অনেক সুন্দর হবে, খেতেও মজা হবে। আর পুরো ডিমটা করতে যাবেন না, তাহলে হয়তো বা খুলে আসবে। অনেক আপুরাই বলেন যে ডিম সিদ্ধ করার পর ডিম ছুলতে পারছি না, ভেঙে যাচ্ছে। তা আমি একটা টিপস দিয়ে দিচ্ছি, ডিম যখন সিদ্ধ করবেন তখন বেশি করে লবণ দিয়ে দিবেন। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে অনেকক্ষণ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন ডিম সুন্দরভাবে চলে আসছে, কোনো রকমের ভেঙে যাবে না। তো যাই হোক, এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম ডিম। বাস এখন ডিমগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, আর এখানে একটু লাল লাল হয়ে আসলেই আমি উঠিয়ে ফেলবো। আসলে ডিম আমাদের নিত্যদিনের একটা খাদ্য, মানে এটা ঘরে থাকলে আমাদের কোনো চিন্তাই থাকে না, একটা ডিম ভেজে বা সুন্দর মতো ভাত খাওয়া যায়। তবে একই রকমের সবসময় খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্নতা থাকলে অনেক ভালো লাগে। এখন ডিমগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখনই দেখেন ডিমটা কত সুন্দর লাগছে, আর রান্নার পর কেমন লাগবে বুঝতেই তো পারছেন। তো যাই হোক, এখন এই যে সবগুলো ডিম তুলে নিয়েছি, আর এখানে আমি সামান্য করে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচিগুলো আমি একদম বেরেস্তা করে ফেলবো, কারণ বেরেস্তাও লাগবে আমার। তো এখানে বেরেস্তা করে নিচ্ছি। সত্যি বলতে এই ডিম ভুনাতে বেরেস্তা না দিলে কিন্তু ভালোই লাগবে না, তো বেরেস্তাটা কিন্তু খুবই জরুরি। তো যাই হোক, এখন আমি এই যে বেরেস্তা করে নিয়েছি, এখন অর্ধেকটা বেরেস্তা আমি তুলে নেব, আর পুরোটা তুলব না। আর বাকি বেরেস্তার সাথে আমি বাকি মশলার উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে তোলা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম আমি তেজপাতা, দারচিনি, এলাচি, আর দিয়ে দিলাম সামান্য একটু জিরা, গোটা জিরা। তারপর দিয়ে দিলাম যে কয়েকটা উপকরণের পেস্ট করে রেখেছিলাম, ওটাই এখন ঢেলে দিয়েছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম তেলের উপরে নিয়ে আসবো। তার আগে আমি আরও কিছু উপকরণ দিয়ে দেব।
এই যে আমি এখন ব্লান্ডারটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেটাও দিয়ে দিলাম পানিটা। আর এখন দিয়ে দিব আমি বাকি উপকরণগুলো। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়ো একদমই কম দিতে হবে, তাই আমি সামান্য করে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, তারপর একটু মরিচের গুঁড়ো, তারপর একটু ধনিয়ার গুঁড়ো আর একটু লবণ, এতটুকুই, আর তেমন কিছুই দেবো না। আর এখন আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একদম পানিটা যখন তেলের উপরে চলে আসবে, পানি একদমই থাকবে না, তখনই আমি ডিমগুলো দিয়ে দেবো। আর ডিমগুলো দেওয়ার পর বেশ খানিকক্ষণ আলতো হাতে একটু কষিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিব আমি আরেকটা উপকরণ, সেটাই হচ্ছে মেন। এই উপকরণটা দিলে সবচেয়ে বেশি মজা হয় খেতে। তবে কয়েকটা স্টেপে স্টেপে আমি যে উপকরণগুলো দিচ্ছি এগুলো দেওয়ার পরেই কিন্তু ডিমটা এত মজা হবে। এই যে মশলাগুলো একদম ডিমের গায়ে গায়ে লেগে গেছে, ডিমের ভিতরেও ঢুকে যাচ্ছে। যেহেতু আমি আগ দিয়েছি অনেক লম্বা লম্বা করে, তাই মশলাগুলো একদম ডিমের ভিতরে ঢুকে গেছে। আর তারপর দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ দুধ। এই ডিম রান্নাতে এক ফোঁটা পানিও আমি কিন্তু ইউজ করিনি, আমি সব কিছু মানে পানি ছাড়াই করেছি। তো যাই হোক, এখন দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য করে একটু চিনি। চিনিটা দিলে ঝালটা একটু ব্যালেন্স হয়, খেতে ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি একটু লেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি। এই যে দেখেন একদমই পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, তেলের উপর চলে এসেছে। আর এখন দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। তারপরে লাস্টে দিয়ে দিলাম এই যে ভাজা পেঁয়াজটা রেখে দিয়েছিলাম বেরেস্তা, ওই বেরেস্তাটা দিয়ে দিলাম, বাস হয়ে গেল। এখন এই যে কত সুন্দর একটা ডিম রান্না হয়ে গেছে, এটা ঝোল দিয়ে আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।